তো গাইস আজকের ভিডিওটা হতে চলছে কিন্তু একদম মাথা নষ্ট। আজকের ভিডিওতে গানও হবে উড়াধুরা, ডান্সও হবে উড়াধুরা। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন। এই ভিডিওর মধ্যে এমনও dance আছে যে dance দেখার পর আপনার শরীরের কামড় উঠে যাবে।
ओ भाई मारो मुझे मारो।
এই ভিডিওতে dance দেখার পর আপনার শরীরে যদি কামড় উঠে যায় তাহলে কিন্তু সেই দোষ আমার নাই, কামড় কিভাবে থামাবেন সেটা আপনি ভালো জানেন। তো গাইস চলো এবার হচ্ছে নেক্সট আমরা অন্য একটা ভিডিও দেখি। এই মেয়েকে তো তোমরা অনেকেই চেনো তাই না গাইস? এই মেয়ে শাড়ি পরলে লাগে মাশাআল্লাহ কত সুন্দর, আর এখন পরছে কি এটা দেখে মনে হচ্ছে কি ওরে গুলি মেরে উড়ায় দেই। শাড়ি পরা থাকলে তো আন্দাজ করা যায় না গাইস, এখন হচ্ছে আপনারা একটু আন্দাজ করে দেখেন তো জিনিসটা কত বড় হতে পারে। বাঙালির চোখ কখনো কোনো কিছু দেখা ফাঁকি দেয় না, আমি বলার আগেই আন্দাজ করে ফেলেছে অনেক শয়তান আছে। এই মেয়েরই এবার অন্য একটা শাড়ি পরা ভিডিও দেখবো, চলেন এবার আমরা ওই ভিডিওটা দেখি শাড়ি পরা। ভাই রে ভাই, এটা আবার কেমন dance রে? দেখেন তো এই ডান্সটা এই ডান্সের সাথে মেলে নাকি?
কি মিল!
এই মেয়েটা আগে ভালোই ছিল, ইদানিং এসে এই মেয়েটা অনেক নষ্ট হয়ে গেছে তাই না গাইজ? আচ্ছা যে গানটা বাজতেছে এই গানটার মানে কেউ বোঝে নাকি? তোমরা কেউ যদি বোঝে থাকো তাহলে আমাকে জানাবে। আচ্ছা পাটার মতো এমন শব্দ হয় কেন? আবার এই গানটা দেখেন, আবার শোনেন। এই গানটা যে সিঙ্গার গাইছে এই গান গাওয়ার সময় মনে হয় সিঙ্গারের কামড় উঠছিল, এই জন্য পাটার মতো শব্দ করছে।
এইটা কি কোনো কথা?
কথা এটাই, কামড় উঠছিল সিঙ্গারের, নয়তো হচ্ছে পাটার মতো এমন করবে কেন? তো চলেন আবার নেক্সটে যাই, অন্য একটা ভিডিও দেখি। দাদা এ কিয়া হুয়া, এ আবার কেমন কোমর দুলায়, কোমরের রুমাল বাইদিলি dance করা শুরু করছে, দেখছো তো? এই মেয়েরই নেক্সটে অন্য একটা dance দেখি চলো। মুদ্রা দিয়ে dance করতেছে, বাবারে বাবা এটা কি দেখতেছি আমরা? এই মেয়েটার ব্যাকগ্রাউন্ডে যেসব জিনিসগুলো আছে এই জিনিসগুলো সবগুলো জিনিস দিয়ে কি সাজতে লাগে নাকি হচ্ছে ওষুধের কোটা? তো বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পরিমাণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগছে ঝটকা একটা কমেন্ট করেন, ঠাসকা একটা লাইক মান, আর লাত্তিমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন।